বিভিন্ন সংস্থার জরিপ বলছে, বাংলাদেশে মাদকসেবীর সংখ্যা সত্তর লাখ আর অবৈধ এ ব্যবসার সঙ্গে জড়িত তিন লাখ। এরা অন্য অপরাধের সঙ্গেও জড়িত আর অস্ত্র বহন করে, তাই অভিযানে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটছে বলে দাবি করছে পুলিশ। সোমবার রাতের অভিযানেও অনেকগুলো বন্দুকযুদ্ধ হয় জানিয়ে পুলিশ বলছে, এসব অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আহত হয়েছেন। চলমান অভিযানে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে ওইসব জেলাকে, যে জেলাগুলো দিয়ে বাংলাদেশে মাদক ঢুকে। এরকমই একটি জেলা সীমান্তবর্তী কুমিল্লা। সেখানে বিবিরবাজার সীমান্তে ধারাবাহিক অভিযানে রাতে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে দাবি করে পুলিশ জানিয়েছে, তাদের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে দুই মাদক ব্যবসায়ী। সে সময় আহত হন পুলিশের এক পরিদর্শকসহ চারজন। সীমান্তবর্তী আরেক জেলা চুয়াডাঙ্গা। জেলার আলমডাঙ্গা স্টেশনের কাছে সোমবার রাত দুটায় টহল দেওয়ার সময় আট থেকে দশ জন মাদক ব্যবসায়ীর মুখোমুখি হয় পুলিশ। তারা পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়লে পুলিশও পাল্টা গুলি চালায়। পরে সাধু খাঁ নামে একজনের মরদেহ পাওয়া যায়। সাধু খাঁ সাজাপ্রাপ্ত আসামি, তার বিরুদ্ধে থানায় মামলা আছে এক ডজন। সীমান্তের জেলা ফেনীতেও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। সেখানে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে মঞ্জুরুল আলম মঞ্জু নামে এক তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে ডাকাতি ও মাদকের মামলা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতেও অভিযান চালিয়েছে র্যাব। ভোররাতে বাঞ্ছারামপুরে অভিযানের সময় বন্দুকযুদ্ধে নিহত হয় ধন মিয়া নামে একজন। পরে এগারো হাজার সাতশো পিস ইয়াবা, নগদ টাকা ও একটি পিস্তল উদ্ধার করা হয়। দিনাজপুরের বিরামপুরে বন্দুকযুদ্ধে প্রবাল হোসেন নামে এক মাদক ব্যবসায়ীর মৃত্যুর পাশাপাশি তিন পুলিশ সদস্য আহত হওয়ার কথা জানিয়েছে পুলিশ। আহতদের দিনাজপুর পুলিশ লাইন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নীলফামারীতেও মাদকবিরোধী অভিযান চলার সময় চার পুলিশ সদস্য আহত হয়েছেন আর নিহত হয়েছে শাহিন ও জনি নামে দুই মাদক ব্যবসায়ী। বিশেষ অভিযানের শুরু থেকেই র্যাব পুলিশের টার্গেটে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন মাদক স্পট। এরকমই এক অভিযান চলার সময় বন্দরনগরীর ডেবারপাড় র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত শুক্কুর আলী শীর্ষ মাদক ব্যবসায়ী বলে র্যাব জানিয়েছে। বন্দুকযুদ্ধের পর উদ্ধার হয়েছে ইয়াবা, অস্ত্র ও গুলি। এছাড়া নারায়ণগঞ্জের আড়াই হাজারে সাতগ্রাম ইউনিয়নের শিমুলতলী এলাকায় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে বাচ্চু নামে একজন নিহত হয়েছে। র্যাব জানায়, সে ঢাকার উত্তরখান এলাকার আশরাফ খানের ছেলে, রাজধানীর অন্যতম মাদক পাচারকারী ছিল Bachchu Khan. Sadia Omar, Channel I.